এই দেখো, রাধে রাধে বন্ধুরা, দেখো তরকারির খোসা নিয়ে কাড়াকাড়ি, দেখেছো দুজনে কেমন মুখ বাড়িয়ে খাচ্ছে। এই দেখো ছোটটাকে খেতে দিচ্ছে না, দেখেছো কেমন কীর্তন শুরু করেছে। দেখো দেখো কীর্তন জড়িয়ে দিয়েছে। এই বড়টা ছোটটাকে খেতে দেবে না, ফেলে চড়িয়ে খাচ্ছে, তাও ছোটটাকে খেতে দেবে না। দেখছো এত ভালোবাসে খেতে, এত ভালোবাসে, কতবার যে আসবে, যা থাকে যখন যেটা। ওই দেখো দেখো দেখো, এই এটা তো ফেলে দিবে ড্রেনের মধ্যে, পাশে বড় ড্রেন আছে। দেখেছো কেমন গুঁতোগুতি করছে। এখানে খা বাবা, ড্রেনের মধ্যে ফেলে ফেলে দিলে আমার মুশকিল হয়ে যাবে তখন। দেখো খাচ্ছে, দেখেছো, তাও খেতে দেবে না, এত হিংসুটে। বুঝছো? এই দেখো এই দেখো এই দেখো ডিশ মারছে, দেখেছো গরু গরু কত লড়াই করে। দেখো গরুর সঙ্গেও গরু হিংসা, তাহলে মানুষ কি করবে বলো? মানুষে মানুষের লড়াই, গরুতে গরুতে লড়াই। রাধে রাধে। এই দেখো দেখো কার যে গরু কেউ জানে না, কিন্তু ওরা প্রতিনিয়ত সব সময় আসতে থাকে। আমারও ভালো লাগে, আমার যখন যেটা সম্ভব হয় দেই। এই দেখো এই মারপিট এই ঝামেলা করে, এইগুলোই আমার ভালো লাগে না। হিংসা বর্জন করে চলো তাহলে পাবে, হিংসা করলে কিন্তু আমি তোমাদেরকে দেবো না এরপর থেকে। ওকেও খেতে দাও, তুমিও নিজে খাও, লড়াই ঝগড়া বন্ধ। ভাল লাগছে না দেখতে? খুব ভাল লাগছে। এই এই মারপিট না, ঢিস মারছে। হ্যাঁ বড় বলে শক্তি হয়ে গেছে গায়ে। এই দেখো দেখো, দেখেছো কেমন করছে? দেখো দেখো, মারপিট করলে তো হবে না ভাই, খেতে হবে মিলেমিশে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। পরিষ্কার করে খা, ওকেও খেতে দে। এই মারপিট না। এই দেখো কেমন ডিশ মারছে, দেখেছো? এটাই ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, রাধে রাধে।